আসসালামু আলাইকুম সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। দীর্ঘ কয়েকটি বছর করোনার প্রাদুর্ভাব কাটিয়ে খোলা মাঠে ঈদের নামাজে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে সাধারণ মুসলমান। এটি গ্রামের খোলা মাঠে ঈদ জামাতের দৃশ্য। বৃহৎ পরিসরে কয়েকটি গ্রামের মুসলিম সমবেত হয়ে ঈদ আনন্দ ভাগাভাগি করছে। সকাল আট ঘটিকা ঈদ জামাত অনুষ্ঠিত হয়।
দুই রাকাত ওয়াজিব নামাজ কেবলার দিকে মুখ করিয়া অতিরিক্ত ছয় তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি আল্লাহর রাস্তে আল্লাহু আকবার। বাংলাতে আমরা নিয়ত করব, এটাই নিয়ত। নিয়ত করে ইমাম সাহেব যখন দাঁড়াবেন আল্লাহু আকবার বলে, প্রথমবার বললেন আল্লাহু আকবার।
সৌহার্দ্যপূর্ণভাবে মুসলিম কাঁধে কাঁধ রেখে মহান আল্লাহর সন্তুষ্টি কামনায় একত্রিত হয়। ঈদের নামাজ শেষ করে চলে যায় নিয়ম শৃঙ্খলভাবে নিজের প্রিয় পশুকে আল্লাহ তাআলার হুকুম পালনে কুরবানি দিতে। সমাজের সকলের উপস্থিতি জানান দেয় এক মুসলিম উম্মার খুশির দিন। ঈদ বয়ে আনুক সকলের জীবনে নতুন আমেজ। ধন্যবাদ ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন।